আখেরি চাহার ছুম্বা নবীজির সেই মর্মান্তিক ঘটনা। আখেরি চাহার ছুম্বা মুসলিম উম্মার ইতিহাসে এক হৃদয় বিদারক স্মৃতি। এটি হল প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগের শেষ বুধবারের দিন। আরবি তারিখ অনুযায়ী 11 হিজরির সফর মাসের শেষ বুধবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থতা অবস্থায় কিছুটা সুস্থতা অনুভব করেছিলেন। অনেক সাহাবী ভেবেছিলেন হয়তো প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট কিছুটা লাঘব হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এটি ছিল তার বিদায়ের পূর্ব মুহূর্তের এক মর্মান্তিক দৃশ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থতা শুরু হয় সফর মাসের প্রথম দিকে। তিনি প্রবল জ্বরে আক্রান্ত হন এবং মাথায় তীব্র ব্যথা অনুভব করতে থাকেন। অনেক ঐতিহাসিক উল্লেখ করেছেন, খাইবার যুদ্ধের পর ইহুদি এক নারী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ মেশানো খাবার খাইয়েছিল। যদিও তখনই আল্লাহর ইচ্ছায় তিনি বেঁচে যান, কিন্তু সেই বিষের প্রভাব ধীরে ধীরে শরীরে থেকে যায়। শেষ বয়সে এসে সেই বিষের ব্যথা প্রবল আকারে প্রকাশ পায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, খাইবারের দিন যে বিষ খেয়েছিলাম আজ তার যন্ত্রণায় অনুভব করছি। সফরের শেষ বুধবারে হঠাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা সুস্থ বোধ করেন। তিনি নিজেকে অজু করান এবং সাহাবিগণকে সাথে নিয়ে মসজিদে নববীতে আসেন। সাহাবিরা তাকে দেখে আনন্দে উল্লসিত হয়ে ওঠেন। তারা ভেবেছিলেন আল্লাহর প্রিয় হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আগের মতো সুস্থ হয়ে উঠছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে ইমামতি করলেন, সাহাবিদের উদ্দেশ্যে কিছু উপদেশ দিলেন। তিনি আল্লাহর প্রশংসা করলেন এবং উম্মতের জন্য দোয়া করলেন। কিন্তু আসলে সেটি ছিল বিদায়ের প্রস্তাবনা, কারণ এর পরের দিনগুলোতে তার রোগ তীব্রতর হতে থাকে। শরীর এতটাই দুর্বল হয়ে যায় যে তিনি দাঁড়িয়ে নামাজ পড়তে পারতেন না। সাহাবিরা তাকে ধরে মসজিদে নিয়ে যেতেন। কখনো হজরত আবু বক্কর, কখনো ওমর রাদিয়াল্লাহু তার হাত ধরে সহায়তা করতেন। অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থতার কারণে আর মসজিদে যেতে পারলেন না এবং হজরত আবু বক্কর রাদিয়াল্লাহুকে ইমামতি করতে নির্দেশ দিলেন। আখেরি চাহার ছুম্বার দিনকে অনেকেই আখেরি বুধান বলেন। মুসলিম সমাজে এই দিনটি স্মরণ করা হয় নবীজির অসুস্থতার সেই মর্মান্তিক স্মৃতির কারণে, কারণ সেই দিনটিই ছিল প্রিয়তম নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষবারের মতো সুস্থ হওয়ার অনুভূতি পাওয়া দিন। এরপর তিনি ধীরে ধীরে মৃত্যুশয্যায় প্রবেশ করেন। অবশেষে রবিউল আউয়াল মাসের 12 তারিখে সোমবার দিন সকালবেলায় প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীকে বিদায় জানান। তার পবিত্র আত্মা মহান রবের সান্নিধ্যে চলে যায়। এই পৃথিবী থেকে বিদায় নেবার মুহূর্তেও তিনি উম্মতের জন্য চিন্তিত ছিলেন। বলছিলেন, আসসালাত আসসালাত ও মা মালাক্কাত আইমানুকুম, অর্থাৎ নামাজ নামাজ এবং যাদের অধীনে তোমরা আছো তাদের হক আদায় করো। আখেরি চাহার ছুম্বার স্মৃতি তাই মুসলমানদের হৃদয় চির অম্লান। এটি স্মরণ করিয়ে দেয় আমাদের সবচেয়ে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন কষ্ট সহ্য করেছিলেন, অথচ শেষ মুহূর্তেও তার ভালোবাসা ছিল কেবল উম্মতের জন্য।